আমার আরও একটি ভিডিওতে আমি আমার দর্শকবৃন্দকে স্বাগত জানাচ্ছি। আমি ছাগল পালন সংক্রান্ত বিষয়ে ইতিপূর্বে আপনাদের আমার অভিজ্ঞতার অনেক বিবরণ জানিয়েছি, জানানোর চেষ্টা করেছি। তো আমি ইতিপূর্বে জানিয়েছি যে আমার গ্রামের বাড়িতে যে বদ্ধ অবস্থায় ছাগল পালনের যে প্রক্রিয়াটা আমি শুরু করেছিলাম, তো সেই প্রক্রিয়াটি এখানে অত্যন্ত গরম আবহাওয়ার কারণে, মানে ছিয়াত্তর বছরে এ ধরনের লং টার্মের গরম আবহাওয়ার সৃষ্টি হয়নি। এই অবস্থা দেখে আমি তাদেরকে খুব দ্রুত আমার বাড়ি থেকে তেতাল্লিশ কিলোমিটার পূর্ব দিকে গোমস্তাপুর থানায়, চাঁপাইনবাবগঞ্জ জেলার এই থানায় আড্ডা নামক স্থানে, জিনারপুর আড্ডা নিয়ে এসে আমি আমার এখানে বদ্ধ অবস্থায় ছিল অনেক ঘরগুলা, এখানে প্রাক আগে আমি পালন করতাম গরু নয় দশ বছর আগে, সেগুলো বন্ধ ছিল। সেই জায়গাগুলোকে আমি নতুন করে ব্যবহার করার জন্য রেডি অবস্থায় ছিল, পানির ব্যবস্থা সব কিছু সংস্থান আছে। সেখানে আমি ছাগলগুলোকে নিয়ে এসে তাৎক্ষণিকভাবে এই ব্যবস্থাপনাটা নিয়েছিলাম যে তারা যেন এখানে বেঁচে যায়। তো এখানে গাছপালা ছিল, বাগান, গাছের ছায়া, ঘর, এক কথায় তাদের শতভাগ ব্যবস্থাপনা এখানে কার্যকর ছিল। তো ওদেরকে নিয়ে এসে আমি এখানে পালন শুরু করলাম। তো আমি পালন করে তাদের যে সমস্যাগুলো ছিল এখানে অনেকাংশেই দূরীভূত হয়েছিল। দূরীভূত বলতে যে গরম, এই গরমটাকে কন্ট্রোল করার জন্য এখানে তারা একটা ছায়াযুক্ত জায়গা পেয়েছিল। আর এই গরমের কারণে পানির সঙ্গে লবণ আর লালি মিশিয়ে আমি তাদেরকে দুইবার করে এই পানিটা খাবার দিতাম। আর ছায়াযুক্ত জায়গায় একটি ঘিরে নিয়েছিলাম, যে সেই ঘেরা জায়গাতে তারা দুপুরে বেলা মাঠ থেকে এসে
দেন হেনা, ওটা ডুবিয়ে ডুবিয়ে দেন।
এসে যারা যেন অবস্থান করতে পারে, তো সেই অবস্থানের ব্যবস্থাটাও সুন্দরভাবে করা হয়েছিল করা হয়েছিল হয়েছিল। তা আমি মানে আজকের ভিডিওতে মানে এই বর্তমান রেজাল্ট, লাস্ট রেজাল্টটা বলতে চাচ্ছি। তা তারা এখানে এসে সুন্দরভাবে অবস্থান করলো প্রায় তিন মাস। তিন মাস অবস্থান করার পরে আমি গত যে ঈদুল আজহা, এতে করে খাসির প্রচুর চাহিদা ছিল, তা সত্ত্বেও আমি ওগুলো বিক্রি করি নাই, যে আমার কাছে থাকুক, এদের গ্রোথ এবং এদের যে শেষ পরিণতি এটা আমি দেখতে চাই। তো সেই শেষ পরিণতি দেখতে গিয়ে আমি তাদেরকে বিক্রি করিনি, তারা ছিল ছিলই। তো এই ছাগলগুলো এখানে তারা আপন মনে অবস্থান করছিল, আর তাদের একটা ব্যবস্থাপনা এখানে ছিল। এখানে কয়েকটি ছাগল তারা আরামে আছে। দরজা খোলা থাকা সত্ত্বেও গরমের কারণে, স্ট্রেসের কারণে তারা তাদের বাইরের ওখানেও থাকেনি, সোজাই ঘরের ভিতরে চলে এসছে এবং ছোট বড় সবাই এখানে অবস্থান করছে। তো আমি এদেরকে মাঠে যেভাবে সরাতাম এবং এমন একটা প্রশিক্ষণ তাদেরকে দেওয়া হয়েছিল যে যে সমস্ত ইরি ধানের জমি ছিল সেই জমির ধারে ধারে এরা চড়তো, কিন্তু ধানে যেহেতু আমি মুখ দিতে দিইনি সেজন্য তারা তা মুখ না দিয়ে তার নিচের ঘাসগুলোকে তারা শান্তি করে খেত। এবং যে অফুরান মাঠ, সে মাঠে গমের আবাদ ছিল, সেই আবাদের জমিগুলোতে বৃষ্টি না হওয়া সত্ত্বেও সামান্য কিছু করে ঘাস যেটা উৎপন্ন হয়েছিল সেটা খেয়েই তারা সুন্দরভাবে ছিল। কিন্তু পরবর্তীতে বৃষ্টি হওয়ার পর তাদের আর খাবারের কোনো অসুবিধা হয়নি, তারা অসুস্থ হয়নি, তাদের স্বাস্থ্যের দিন দিন গ্রোথ হয়েছে এবং তারা সুস্থ থেকেছে। এই সুস্থতা পাওয়ার পর আমি গত পনেরো জুলাই মনে করলাম যে এদের মধ্য থেকে যারা গ্রোথ পেয়ে গেছে এবং টাকারও আমার প্রয়োজন হয়েছে, তখনই আমি এই ছাগল একদিন সতেরোটা আর একদিন একুশটা ছাগল আমি বিক্রি করে দিয়েছি পাইকারের কাছে। তো বিক্রি করে দিয়ে আমার এখন হালকা তাকে বাচ্চা টাচ্চাগুলো সহ কিছু বা ছাগল এখন বর্তমানে আছে। তো এই ছাগলগুলো সামনে কতদিন রাখতে পারছি বা থাকছে এটা সরি নির্ভর করছে আমার ইচ্ছার উপর। তো আমি পরিশেষে বলতে চাই যে এই ছাগল পালন মানুষের জন্য, যারা বেকার বসে আছেন তাদের জন্য একটা তিন মাস বা ছয় মাস মেয়াদি বা নয় মাস মেয়াদি, এক বছর মেয়াদি, দু বছর মেয়াদি প্রকল্প হাতে নিতে পারেন। যার যেমন সামর্থ্য সেই অনুযায়ী নিলে চারণভূমির কিছু প্রয়োজন হবে, তাদের জায়গার প্রয়োজন হবে, তাদের স্বচ্ছ পানির প্রয়োজন হবে, আর মাঝে মধ্যে কিছু দানাদার খাদ্য তাদেরকে দেওয়া দরকার হবে। আর বিশেষ করে কুরবানির উদ্দেশ্যে খাসি কিনে সেগুলো পালন করে বিক্রি করা, সেটা কিন্তু আলাদা একটা প্রজেক্ট। তো সেই প্রজেক্টের অভিজ্ঞতা যেহেতু আমার এখনও হয়নি, আমি অল ওভার কিছু ছাগল, কিছু এই এই কী বলে কিছু ছাগল আর খাসি এগুলো নিয়ে আমি এটা একটা অন টেস্ট পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম। তাতে লেগে থাকলে ইনকামের একটা ভালো সোর্স এটি হতে পারে। তো আমি একা মানুষ, আমি অতগুলো কন্ট্রোল করতে পারি নাই, তারপরে যেটুকুন করেছি তাতে খারাপ না। তো এই বলে আমার কথা আমি এই ব্যাপারে শেষ করছি। আগামী।